আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? এই দেখেন আজকে চট্টগ্রামের রাস্তার অবস্থা ক্লিয়ার। গল্ফ ক্লাব থেকে বেরিয়ে গেলাম, আর এই দেখেন রাস্তাটা একেবারে ফাঁকা, একটা পাখি পক্ষী কিছু নাই। আমরা বের হয়েছিলাম শহরে, শহরে গেছিলাম আমরা চট্টগ্রাম শহরে। দেখেন না রাস্তাটা খুব সুন্দর, কত সুন্দর মাশাআল্লাহ। এই যে পাহাড় দেখছেন কত সুন্দর। একটু ভয় ভয় লাগছিল, নির্জন এলাকা, কোথাও কোনো গাড়ি নেই। একটু বাজারে যে বাজারের কাছে গেলে দেখছি আপনার দোকানপাট খোলা আছে। আর এদিকে আপনারা দেখতে পারছেন, দেখছেন কত সুন্দর পাহাড়, কত সুন্দর। আমার সঙ্গে থাকেন, অবশ্যই আপনারা দেখবেন যে চট্টগ্রাম পাহাড়টা নির্জন, খুব সুন্দর দেখেন অবস্থা। আর এই অবস্থায় বলেন তো একারা বাইকে গেছি, একটু খারাপ খারাপ লাগছে শহরের দিকে আমরা। যাক মাশাল্লাহ, ভালোভাবে গেছি, ভালোভাবে আসছি, কোনো বিপদ আপদ হয়নি। আর আমি এদিকে একটু ভিডিও করেছিলাম, রাস্তার ভিডিওটা খুবই ভালো লাগে। তারপর আপনারা এই সাইডে গল্ফ ক্লাবের ওইটা দেখেন বাগান, ওখানে ফুটবল খেলে। আর দেখেন কি অবস্থা, রাস্তাটা একদম ফাঁকা একদম। এই যে দুইটা লোক পাওয়া গেছে দেখছেন, হাইটা হাইটা আসতেছে, কোনো গাড়ি নেই। যে কতটা কষ্ট হচ্ছে। মাশাল্লাহ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন যে কারফিউ দেওয়ার কারণে রাস্তার কি এক কি অবস্থা। আল্লাহ।